দুপুরবেলা হঠাৎ করে দেখি ননদের বাড়ি থেকে দশজন লোক আইছে, দুপুরে খাওয়া দাওয়া করবে।
ওমা, মান সম্মান তো আজকে সব গেছে, ঘরে তো কিচ্ছু নেই, কি করব?
ছুটতে ছুটতে ঘরে গেলাম, ফ্রিজটা খুলে দেখলাম রুই মাছের চার পিস মাছ আছে। ও মা, মান সম্মান তো সব চলে যাবে না আজকে, এই চার পিস মাছ আমি কার গালে দেবো? না, হঠাৎ করে মাথায় এক বুদ্ধি আসলো, ছুটতে ছুটতে চলে গেলাম রান্নাঘরে। দেখেন এই মাছগুলো দিয়ে আজকে আমি কি করি, যাতে মান সম্মানও বাঁচবে আর সবাই হাতটা চেটে পুটেও খাবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই রেসিপিটি।
তো দেখেন এখানে আমি চার পিস মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে মাংসের মতো সাইজ করে কেটে নিয়েছি। এবার এখানে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে রাখবো দশ মিনিটের মতো। কথায় আছে মাছে ভাতে বাঙালি, আর বাঙালি কিন্তু বুদ্ধি দিয়ে সব জায়গা থেকে জয় করে আসতে পারে। তো দেখেন আমার দশ মিনিট হয়ে গেছে, লবণ হলুদটা কিন্তু ভালোভাবে মাছের ভিতরে ঢুকে গেছে। এই পর্যায়ে আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কা, অল্প একটু সরিষার তেল দিয়ে আরও দশ মিনিটের জন্য ম্যারিনেশনের জন্য রেখে দেবো। তো এইবার চলে যাব মূল রেসিপিতে। আমি এখানে প্যানের পরে কড়া বসিয়ে দিলাম। এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে মাছগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব।
মাছগুলো তেলে দিয়ে আলতো হাতে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। তো এ পর্যায়ে মাছগুলো কিন্তু আমার এক পাশ ভাজা হয়ে গেছে লাল লাল করে, অন্য পাশ আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখেছেন কত সুন্দর লাল লাল ভাজা হয়েছে,
দেখে কিন্তু জিভে জল চলে আসার মতন কালার আর গন্ধটা কিন্তু সেই।
তো এ পর্যায়ে মাছগুলো কিন্তু আমার দুই পাশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নেব। এ পর্যায়ে কড়াই আমি আরো একটু তেল দিয়ে দিলাম। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি আগে থেকে দুটো আলু ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি, সেগুলো আমি লাল লাল করে এবার ভেজে নেব। আলুগুলো আমি দুই মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে অল্প একটু লবণ দিয়ে দেব, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমি খুব ভালোভাবে আলুগুলো ভেজে নেব লাল লাল করে। দেখেন আলুগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর ভাজার প্রয়োজন নেই। এবার আমি তুলে নেব। এবার এই একই তেলে আমি আরো একটু তেল দিয়ে দিলাম। এখানে তেলটা গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দেব। দিয়ে ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নেব। আমি মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত রসুন থেকে কাঁচা ফ্লেভারটা চলে না যায়। তো দেখেন মশলাটা কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, রসুনের কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। এ পর্যায়ে আমি শুকনো ঝাল বাটা দিয়ে দেব, জিরে মরিচ বাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো ধনে বাটা। দিয়ে মশলাটা খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নেব। তো দেখেন মশলাটা যখন এই পর্যায়ে ঠিক কষানো হয়ে যাবে, কড়ার গায়ে লেগে লেগে আসবে, এই পর্যায়ে আমি মশলা ধোয়া জলটা দিয়ে দেব। আর মশলাটা কষানোর সময় অবশ্যই চুলার ফ্লেমটা কিন্তু একেবারেই লো করে রাখতে হবে, না হলে মশলাটা কষানো হবে না, পুড়ে পুড়ে যাবে, খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। আপনি এখানে যতটা সময় নিয়ে মশলাটা কষাবেন তরকারির টেস্টটা কিন্তু আরো দ্বিগুণ বেড়ে যাবে। তাই সময় নিয়ে কিন্তু মশলাটা ভালো করে কষাতে হবে। তো দেখেন জলটা কিন্তু শুকিয়ে গেছে, তেলটা একেবারেই বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কালারফুলের জন্য কাশ্মীরি লঙ্কা, দিয়ে আর একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো।
আমি কাশ্মীরি লঙ্কার হলুদ গুঁড়োটা পরে দিয়ে দিলাম যাতে কালারটা ভালো থাকে।
আগে দিলে কালারটা কিন্তু নষ্ট হয়ে যেত। এখানে মশলাটা আমি আরো দুই মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব।
তো দেখেন মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো আর সাথে মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
এখানে চুলার আঁচটা মিডিয়াম রেখে আলু আর মাছটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব ভালোভাবে আলু আর মাছের সাথে মিশে গেছে, কড়ার গায়েও লেগে লেগে আসছে। এই পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখানে তরকারিটা একটু ঝোল ঝোল করে রাখবো, আপনারা আপনাদের পছন্দ মতন করে রাখবেন। তবে এখানে একটু ঝোল ঝোল করে রাখলে খেতে কিন্তু অনেক ভালোই লাগে।
এখানে আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ভালোভাবে জাল করে নেব। দশ মিনিট পরে চলে আসলাম, দেখেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। ঝোলটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ বেটে রেখেছিলাম, এটা আমি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আরো দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো। আমি গরম মশলাটা নামানোর দশ মিনিট আগে দিয়ে দিলাম, যাতে করে মশলাটা ভালোভাবে মাছের ভিতরে ঢুকে যায় আর তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। অনেকে আছে নামানোর পরে দিয়ে দেয়, তবে আমার মনে হয় নামানোর আগে দিলে খেতে কিন্তু আরো টেস্টটা অনেক বেশি ভালো আসে।
তো দেখেন আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে।
এ দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে বেশি লোভনীয়। রেসিপিটি ভালো লাগলে আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। এটা একবার খেলে সারা বছরই এর স্বাদ জিভে লেগে থাকার মতন একটি রেসিপি। এর স্বাদ এতটাই বেশি যে হাত চেটে পুটে খেয়ে নিতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ সকলকে।